আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে পাকিস্তানের করাচি বন্দরে অবস্থান করছে তুরস্কের অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন TCG Büyükada যুদ্ধজাহাজ। কিন্তু কী কারণে তুরস্কের এই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন যুদ্ধজাহাজ পাকিস্তানের করাচি বন্দরে অবস্থান করছে এবং এটাতে করে তারা কি নিয়ে এসেছে এ সম্পর্কে বিভিন্ন জল্পনা কল্পনা চলছে। যদিও ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তুরস্কের পক্ষ থেকে পাকিস্তানকে আধুনিক যুদ্ধাস্ত্র এবং আধুনিক সরঞ্জাম সরবরাহ করার জন্যই এই যুদ্ধজাহাজ সম্প্রতি পাকিস্তানের করাচিতে পৌঁছেছে। কিন্তু তুরস্কের পক্ষ থেকে এটা অস্বীকার করা হচ্ছে। তুরস্ক জানিয়েছে যে এই জাহাজে করে কোনো যুদ্ধাস্ত্র বা কোনো সরঞ্জাম প্রেরণ করা হয়নি, বরং বিভিন্ন খাদ্য সামগ্রী ও চিকিৎসা সরঞ্জাম প্রেরণ করা হয়েছে। ভারত ইতোমধ্যে পাকিস্তানের উপরে বিভিন্ন এক্সপেরিমেন্ট পরিচালনা করেছে এবং ভারত লক্ষ্য করেছে যে সবথেকে শক্তিশালী যে মাধ্যম ছিল ভারতে সেটা হচ্ছে আকাশপথ। ভারত মনে করেছিল যে তারা আকাশপথে পাকিস্তানকে দুর্বল করতে সক্ষম হবে, কিন্তু ভারত ইতোমধ্যে আকাশপথে পাকিস্তানের কাছে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পরাজিত হয়েছে। ভারতের অহংকারের জায়গাটি ছিল, শক্তির জায়গাটি ছিল রাফাল যুদ্ধ বিমান। সেই রাফাল যুদ্ধ বিমান তারা ইতোমধ্যে পাকিস্তানের JF-10 যুদ্ধ বিমানের কাছে পরাজিত হয়েছে। আর এই ঘটনার পর ভারত এটাকে ভালোভাবে নিতে পারেনি এবং চরম অপমানকর বিষয় হিসেবে নেওয়ার পরপরই ভারতের বিমান বাহিনীর উপপ্রধানকে অব্যাহত করে দিয়ে চাকরি থেকে বরখাস্ত করেছে। এছাড়া ভারতের পক্ষ থেকে আরও চেষ্টা করা হয়েছে যে পাকিস্তানের এক্সপেরিমেন্ট পরীক্ষা করে পাকিস্তানের আকাশপথের শক্তি কতটা সেটা দেখার জন্য। ইতিমধ্যে পাকিস্তান তাদের সে সক্ষমতা দেখিয়েছে। পাকিস্তানের হাতে রয়েছে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য অত্যাধুনিক চীনের তৈরি PL-15 ক্ষেপণাস্ত্র। এছাড়া সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনী প্রধান অসীম মুনিরের উপস্থিতিতে একটি সামরিক মহড়া হয়েছে, যেখানে তারা ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য 450 কিলোমিটার দূরপাল্লার একটি সফল ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। সকল দিক থেকে পাকিস্তানকে পরাজিত করার একটা উপায় পেয়েছিল ভারত, সেটা হচ্ছে আকাশপথ। কিন্তু সেই আকাশপথও ভারত চরমভাবে পরাজিত হলো পাকিস্তানের কাছে। ভারত ইতোমধ্যে জানে যে সম্মুখ যুদ্ধে কখনো তারা পাকিস্তানের সাথে পারবে না, কেননা সম্মুখ যুদ্ধে পাকিস্তান পৃথিবীর সবথেকে সেরা শক্তিশালী সেনাবাহিনীর অধিকারী। পৃথিবীর কোনো বৃহৎ রাষ্ট্র সকলে সম্মিলিতভাবেও পাকিস্তানের এই সেনাবাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে পরাজিত হবে। আর এই কারণেই ভারত বেছে নিয়েছিল আকাশপথটাকে। অথচ আকাশপথ যখন ভারত পরাজিত হলো তখন তাদের বিকল্প হিসেবে তাদের একমাত্র আশা ছিল নৌপথ। আর নৌপথে তারা ইতোমধ্যে সামরিক মহড়াও অনুষ্ঠিত করেছে, সামরিক মহড়াগুলো পরিচালনা করছিল এবং পাকিস্তানকে ভয় দেখানোর জন্য, ভীতি প্রদর্শন করার জন্য তারা ভারত মহাসাগর, আরব মহাসাগরে তাদের যুদ্ধজাহাজগুলো মোতায়েন রেখেছে।
আমরা যদি দেখি যে নৌজাহাজের দিক থেকে বা নৌবাহিনীর দিক থেকে যে সক্ষমতা, সেদিক থেকে পাকিস্তান এবং ভারতের তুলনাটা, তাহলে এদিক থেকে ভারত পাকিস্তানের থেকে 3 গুণ শক্তির অধিকারী। ভারতের হাতে রয়েছে 4টি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন এয়ারক্রাফট, যেখানে পাকিস্তানের হাতে রয়েছে মাত্র একটি। এছাড়া ভারতের কাছে রয়েছে 100টিরও বেশি যুদ্ধজাহাজ, পাকিস্তানে আছে মাত্র 35টি। শুধু তাই নয়, পাকিস্তানের কাছে যে সাবমেরিন রয়েছে সেটা অত্যন্ত দুর্বল, কিন্তু ভারতের কাছে রয়েছে অত্যন্ত শক্তিশালী সাবমেরিন। তো এ সকল দিক থেকে ভারতের কাছে পাকিস্তান একেবারেই দাঁড়াতে সক্ষম হবে না নৌপথে বা নৌপথের যুদ্ধে। আর এটা আন্দাজ করেই, এটা অনুমান করার মাধ্যমে তুরস্কের পক্ষ থেকে এই যুদ্ধজাহাজ প্রেরণ করা হয়েছে। তুরস্কের এই TCG Büyükada বা A512 যে যুদ্ধজাহাজটি, এটা অত্যন্ত মারণাস্ত্র সমৃদ্ধ এবং অত্যন্ত ভয়ঙ্কর অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন যুদ্ধজাহাজ। এই যুদ্ধজাহাজে রয়েছে অত্যাধুনিক রাডার, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, অত্যাধুনিক anti air gun, anti submarine gun. তুরস্কের যুদ্ধজাহাজে অ্যান্টি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে তারা যে কোনো বিমানকে ভূপাতিত করতে সক্ষম। তো সকল দিক থেকে তুরস্কের এই যুদ্ধজাহাজ এই মুহূর্তে পাকিস্তানের করাচি বন্দরে আসার অর্থ সেই তারা ভারতকে ভয় দেখানো এবং ভারতের বিরুদ্ধে যদি ভারত পাকিস্তানের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়, তাহলে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষ হয়ে তুরস্ক যে যুদ্ধে অবতীর্ণ হবে সেটারই ইঙ্গিত। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, তুরস্ক এক প্রকার ভারতের বিরুদ্ধে পাকিস্তানের হয়ে যুদ্ধ ঘোষণা করেছে। যদি তাই না হতো তাহলে কখনো তারা একের পর এক আধুনিক এবং যুদ্ধাস্ত্র সরঞ্জাম দিয়ে পাকিস্তানের পাশে দাঁড়াইত না। ভারতের সাথে এই যুদ্ধ অবস্থা মুহূর্তের মধ্যে পাকিস্তানে আরও 6টি তারা কার্গো বিমান প্রেরণ করেছিল, যে 6টি কার্গো বিমানে করে সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন বাইরাক্তার TBT drone এবং আকিনজি ড্রোন পাঠিয়েছিল। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে পাকিস্তানের করাচি বন্দরে তুরস্কের এই যুদ্ধজাহাজের অবস্থানকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। Thanks for watching.